কি গানের তো না কন্ডা যান?
আরে তোর মা হারাক্ষণ বাবা হুন, তোর মা জ্বালা, আব্বা যা অশান্তিতে আছি, মানে কাম করে না, গাছ করে না, মানে কাম হরমাস একখানে কথা কইলো, হরমাসই এন ইজ্জত ধরে না। মরক কোগা হালে, আঁর মা শখ করি, তোর দাদু তো ইমু হিমু যা, হ্যাঁ। যাইলে কই মরক ঘাস গুন চাইবার লাই কই, কয় কি গো মরক ঘাস চাইতে
কি গো মা কিসে? আব্বা কথা এন কি ইয়া বুঝি না।
বাবরে হুত, তোরে কিয়া কইতাম, তোর বাপের লগে বালা কথা কইলে অদোষ। তোর দাদিয়ে মরগাছ কতগুন হালে, হ্যাঁ। হালি এই গেরামে গেরামে চলি যায় গো। আঁই ঘরর কাম করুম না মরগাছ চামু? আঁই কোনো সময় কোনো কথা কইলে তোর বাপ গরম অই যায় গো। তো রোডে ঘাটে চলি যায়, ওই বান্ধবীর লগে কথা কয়।
কি গো, আব্বা বুঝি বান্ধবী আছে, কি গো? মা
তো বাস্তা করলে, তো বাস্তা করলে। তুই জানোস আব্বার কত সুনাম এলাকাবাসী।
কি গো মা, আব্বা?
মানষি ফ্যামিলি এখানে তো বেজাল একখান লাগলো, তো আব্বারে বলাইলে।
তো এটা আর আব্বা সালিশ করে, আর আব্বা নামে বদনামি করেন, হোলার বাপের যে বেজাল লাগাই দিতেন।
তোর বাপে তো হুত 2 ঘন্টা হর হরে ইয়া কথারে সাজালায়।
হাসানি গো, আব্বা, আঁই তো বিদেশে আছিলাম, আঁই হুন্ডালি অঙ্গা ঘুরিয়ে বাড়ি ঘরে তো থাকি।
আর 2 ঘন্টা হরে হরে রূপ বদলি যায় কই। আঁই কথা সাজালাইতে আরে। তাই মানষে সালিশ দরবার করে, তুই জানোস না, মানষে আঁর এলাকাবাসী কে কে সম্মান ইজ্জত দে। তোর মা কয় যে না, আঁই কি তোর মার লগে যেগান ক, এখানে আঁই আসতে করে আসিনি, কসে। এলাকাবাসী আব্বারে কে কে বালা জানে, তুই জানোস না। তোর মা হুশিয়ালা ঘরর মাইয়া আর কোন হাগলে কইছে বিয়া করিবার লাই। এই বিয়া করি আমার একবারে আন মাথা গারে নষ্ট করি এলার বালা মাথা।
এটা আনের দাদারা বুঝছেন, দাদা থাকতে বিয়া করছেন না করছেন, এটা আনের ব্যাপার। এটা বলে, আঁই বউ কিছু আমাকে মারে।
তুই তোর মাইয়ারে লেখাপড়া তোরে কিল্লা করাই?
তো এটা আরে।
এত কষ্ট করি তোর মাইয়ারে তুই বুঝাইতে পারছ না।
লেখাপড়া করবে না বলি, লেখাপড়া করবে কানাডা তো, কানাডা তো আমাকে কাইল্লা না আইছি। তো আনকে সব বাংলা সারি দেখি কি আমার ভালো লাগে, হোয়াট? কেন এগুলো কেন? হোয়াট কেন? এগুলো কেন করতেছেন? আমি লন্ডন থেকে কালকে রাত্রে আসলাম পড়াশোনা করে।
তোর বাপেরে কইছি তো, আঁই অঙ্গা ঠিকঠাক মতো কাম কাজ করুম, তোর বাপে খালি হইতো দিন আপত্তি করে, আঁই কাম কাজ করি না। এ হিয়াল্লাই বুলি আঁর উপরে ইচ্ছা অত্যাচার করে। অনাই কইছি আঁই ইয়া কাম কাজ করুম, বেক কিছু চামু, হেতেনেরে কইছি ভালো অই চলবার লাই।
I have a no ঝগড়াঝাটি, ঠিক আছে? মানে আমি ঝগড়াঝাটি পছন্দ করি না। আমি ওইখানে থাকতেও, মানে লন্ডন থাকতেও আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যদি একটা কথা টুন আটকিয়ে কথা বলে, মানে নোয়াখালীতে একটা টুন আটকিয়ে বলে না, মানে আমাদের দেশে আর কি। তো আচ্ছা ঠিক আছে, আমু ইয়া করিয়েন না, আর এই ঝগড়াঝাটি করিয়েন না। আব্বু একজন মনে করেন যে এলাকার ভিতরে একটা সুনাম আছে ওনার, উনি বিচারক, একজন বিচারক, উনি একটা প্রধান মেহমান হিসেবে ওই জায়গায় যায়, ভেজাল ঝগড়াঝাটি লাগলে দুজনে একসাথে মিলমিশ করে থাকবেন। আমি এখন পড়াশোনা করতেছি, আমি এখন মনে করেন যে নিজে একটা বড় হয়েছি, কদিন বাদে মনে করেন যে পড়াশোনা শেষে বিয়ে করবো, কদিন বাদে কি আপনি আপনার আব্বুর সামনে কি, ছেলে বউর সামনে কি আব্বুর সাথে ঝগড়া করতে পারবেন? এগুলো বাদ দেন। আচ্ছা, বাদ।
আচ্ছা, হুত, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো ভাত হইছে?
আইয়ো, মা, ভাত হইছে,
ভাত হইছে? তো তাড়াতাড়ি যাও, আমি আবার ঢাকার দিকে যাইতে হইব।